বলো, 1,
1, 2, 3, 4, 5.
2, 3, 4, 5। ধরো না, তুমি আঙ্গুল দিয়ে ধরো। 1, 2, 2 কোনটা?
1, 2,
2 এটা, 2, 3, 4, 5।
2, 3, 4, 5.
সুন্দর করে পড়তে হবে তো, আসো। কি রকম লাগতেছে তোমার থেকে? পড়ালেখা করতে বললে খারাপ লাগে যায়?
হ্যাঁ।
কেন? পড়তে ইচ্ছে করে না?
না।
তো স্কুলে যাবে না তুমি?
না।
তুমি বলতেছো না তুমি পুলিশ হবে?
কোথায়?
পুলিশ হবে বলছো না তুমি?
কোথায়?
এখানে বাসায় বলছো না আমি পুলিশ হব? তো তুমি পুলিশ হলে তো পড়ালেখা করতে হবে। উঠো, আসো। কীরকম লাগতেছে বলো, আম্মুকে বলো, এদিকে আসো। কীরকম? কীরকম বলো, কাছে আসো। তুমি পড়ালেখা করবে না?
না।
কি করবে যে? কি করবে? হ্যাঁ?
খেলবো না।
খেলবে যে?
হ্যাঁ।
তো পড়ালেখা কে করবে? বসো, এদিকে আসো। আসো।